আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, ভালো আছেন নিশ্চয় সবাই। তো আজকে বিকাল এখন বাজে 5:30। তো এই সময় আমি রওনা দিয়েছি একটা বিশেষ ডেস্টিনেশনে, সেটা হচ্ছে আলাউদ্দিন আহমেদ শিক্ষা পল্লী পার্কের একটু ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ডিয়ার অডিয়েন্স, আলাউদ্দিন আহমেদ শিক্ষা পার্কে যেতে গেলে এখানে মীর মোশাররফ হোসেন সেতু বাদে এখানে টোল দিতে হয়। টোল দেওয়ার পরে আমি যাচ্ছি, বাম পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন গড়াই ব্রিজ, আর লেফট সাইডে গড়াই রেল সেতু, যেটা আপনারা সবাই জানেন। তো কুষ্টিয়া থেকে জিরো পয়েন্ট থেকে 10 কিলোমিটার মতো হয় আলাউদ্দিন আহমেদ পার্ক। তো এটা আসলে নাইস প্লেস, দেখে অনেকেই ভালো লাগে, that's why ওদিকে একটু যাওয়া আর আপনাদের জন্য কিছু দেখানোর চেষ্টা করা আর কি। তো আপনারা জানেন আলাউদ্দিন আহমেদ উনি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের অনারেবল চেয়ারম্যান, মালিক আর কি। তো উনি এই শিক্ষাপল্লী পার্কটা এস্টাবলিশ করেছেন 2015 সাল থেকে উনি এটা তৈরি করা শুরু করেছেন। তো আপনারা যদি যেতে চান তো কুষ্টিয়া শহর থেকে আপনারা প্রথমে কুমারখালীর দিকে রওনা দেবেন ঢাকা রোডে। প্রায় আলাউদ্দিন নগরে যাওয়ার পরে লেফট সাইডে যেদিকে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি রোড যেটা আর কি, জাস্ট হাফ কিলো মতো যাওয়ার পরে সামনে বাম পাশে পেয়ে যাবেন এই সুন্দর পার্কটি। তো দেখতে পাচ্ছেন আমি লেফট সাইডে টার্ন নিয়ে যাচ্ছি, খুব নিকটেই এই দৃষ্টিনন্দন শিক্ষাপল্লী পার্কটি প্রায় আমি পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি আলাউদ্দিন নগরী এলাকা। তো আলাউদ্দিন সাহেব একজন সমাজসেবক, জনগণের কাছে সমাজসেবক হিসেবে পরিচিত। গ্রামের দরিদ্রদের তিনি বিভিন্ন প্রকার সাহায্য সহযোগিতা করে থাকেন। তো দেখতে পাচ্ছেন প্রায় পৌঁছে গেছি। লেফট সাইডে এই যে গেটে চলে এসেছে দেখছেন। তো আমি বাইকে করে কুষ্টিয়া শহর থেকে এসেছি, বজলুর মোড় থেকে। জাস্ট 5-7 মিনিট সময় লাগছে আমার। এই যে ঢুকেই দেখতে পারবেন আলাউদ্দিন আহমেদের দৃষ্টিনন্দন প্যারেন্টস লজ।
ওনার প্যারেন্টস লজ নাম দিয়েছেন, খুব সুন্দর একটি হোয়াইট হাউস তৈরি করেছেন পার্কের পাশেই। বিল্ডিংটির তিন দিকেই তিনটা গেট, অসাধারণ একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। আমি ঢুকছি, 50 টাকা টিকিট কেটে এটার ভিতরে ঢুকতে হয়। টিকিটের মূল্য 50 টাকা। এটা গেটে ঢোকার পরেই গেটের ভিতরের শুরুতেই এই ধরনের একটা ভিউ আসে। রাইট সাইডে একটি এই যে পার্কের ভিতরের সাইডে যে গেটটি, সেই গেটটি দেখা যাচ্ছে এখন প্যারেন্টস লজের, অর্থাৎ হোয়াইট হাউসের। আর রাইট সাইডে একটি দিঘি আছে, অনেক বড় একটি জলাশয়। এখানে খাবার দিলে অনেক সুন্দর মাছ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর বিভিন্ন কালারের, যে কোনো লোক আসতে পারেন আপনারা এবং দেখলে অনেক ভালো লাগবে আর কি, দেখার মতো। তো যেটা বলছিলাম, আলাউদ্দিন সাহেব তিনি বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতিষ্ঠা করেছেন কুষ্টিয়াতে। তো তিনি 2015 সাল থেকে এই শিক্ষাপল্লী পার্কটি কাজ শুরু করেছেন এবং এখনও আন্ডার কনস্ট্রাকশন, এখনও কাজ চলছে আর কি। বিভিন্ন দুইতলা বিশিষ্ট একটা পুকুরের চতুর্দিকে দুইতলা বিশিষ্ট একটা ইয়ে আছে, বিল্ডিং আছে, যেটা থেকে ভিউ দেখতে পারবেন। সামনে কিছু দূর অগ্রসর হলে দেখতে পাচ্ছেন একটা চিড়িয়াখানার ফিল পাবেন। এখানে ময়ূর আছে শুরুতেই, ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর, ক্ষুদ্র পরিসরে। এবং ঢোকার পরে লেফট সাইডে একটা কফি হাউস দেখতে পারবেন, হালকা পাতলা স্ন্যাক্সের জন্য এটা ব্যবস্থা আছে, কোল্ড ড্রিঙ্কস, কফি, হালকা পাতলা স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট আছে এখানে আর কি। সামনে রাইট সাইডে একটু টার্ন নিলে দেখতে পারবেন একটি মেরি গো রাউন্ড, তার একটু সামনে বাচ্চারা এখানে আসলে এনজয় করতে পারে, রিক্রিয়েশন করতে পারে। আমি যে সময় আসছি সে সময় আসলে অনেক জনগণের আনাগোনা একটু কম, আসলে অফ ডে না আজকে, যার কারণে ভ্রমণ পিয়াসী লোক একটু কম আছে। সামনে আর একটু অগ্রসর হলে দেখতে পাবেন এখানে একটা সুন্দর একটি ক্যান্টিন আছে, অর্থাৎ খাবারের হোটেল, রেস্টুরেন্ট। যে কেউ এখানে আসলে সপরিবারে কিংবা সারাদিনের জন্য আসে বেড়াতে পারেন এবং সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের ভিউ, ভিতরের ভিউ।
ভিতরে মোটামুটি ডেকোরেশন অনেক সুন্দর, সিমসাম পরিচ্ছন্ন। তো দুই তলার ভিউ এটি আর কি। যে জলাশয়টি আছে তার চতুর্দিকে দুইতলা বিশিষ্ট একটি বসার জায়গা আছে চতুর্দিকে, যে কেউ এখানে রিক্রিয়েশন করতে পারেন এবং বসতে পারেন। এবং দুই তলা থেকে যে ভিউটা দেখছেন, যে জলাশয়ের ভিউটা এবং হোয়াইট হাউসের ভিউটা কিছুটা দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি আর কি। তার কিছু সামনে লেফট সাইডে গেলে দেখতে পারবেন ছোট বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে। এখানে এক্সট্রা টিকিট কেটে বাচ্চারা এই রাইডে উঠতে পারে। এবং দুটি পালকি রাখা আছে। তার কিছু সুন্দর সামনে লেফট সাইডে গেলে এখানে দেখতে পারবেন 9D video game, 200 টাকা টিকিট, যে কেউ এটা ইউজ করতে পারেন। এবং রাইট সাইডে কিছু বাচ্চাদের জন্য বাম্পার কার। আমার একটু সামনে গেলে বেশ কিছু খেলনা, বেশ বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে। এখানে একটা নৌকার মতো, এটাও বাচ্চারা এনজয় করে আর কি, খেলতে পারে। তো সব মিলিয়ে আফটার অল সুন্দর। তো এখানে একটি বুলেট ট্রেন আছে, তো বুলেট ট্রেনটা যাচ্ছে দেখছেন, সত্যি সত্যি ট্রেনের মতো মনে হয়। বুলেট ট্রেনও এক্সট্রা কিছু চার্জ দিয়ে উঠতে হয়, দেখতে পাচ্ছেন আপনারা। তার ব্যাক সাইডে গেলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও বেশ কিছু রাইড রয়েছে। এখানে কিছু অডিটোরিয়াম রয়েছে একটি, লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন। তার একটু সামনে এখানে মনোরম একটা ভিউ, এবং তার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটিও ইন্টারন্যাশনাল একটা হোটেল। ইন্টারন্যাশনাল হোটেলটা যাওয়ার জন্য এখানে সুন্দর একটা বেষ্টনী দেওয়া আছে। এই হোটেলে বিভিন্ন মানের থাকার ব্যবস্থা আছে আর কি, কেউ যদি স্টে করতে চায় তারা থাকতে পারে এখানে। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন হোটেলের সামনে। তো আসলে আপনারা আসতে পারেন সপরিবারে, অথবা সারাদিন একটু হাতে সময় নিয়ে আসবেন এখানে। হাতে সময় নিয়ে না আসলে আসলে আপনারা ভালোভাবে এনজয় করতে পারবেন না। এখানে সারাদিন কাটিয়ে দেওয়া সম্ভব, হ্যাঁ, ফ্যামিলি সহকারে আসলে। দেখতে পাচ্ছেন এখানে একটি জলাশয়, এবং জলাশয়ের উপরে একটি বেশ দিঘির ভিতরে এখানে ইচ্ছা করলে নৌকায় উঠতে পারবেন। নৌকায় উঠে একটু এনজয় করতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন। ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। নিজেই নৌকা নিয়ে আপনারা ঘুরতে পারবেন আর কি সপরিবারে।
তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ভালো থাকবেন। তো যতদূর সম্ভব চেষ্টা করলাম আর কি। এই যে ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু চটপটিও বিক্রি হয়। আপনারা আসতে পারে ভালো সময় কাটবে আর কি, আমার মনে হয়। তো this is all about. ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।